আসসালামু আলাইকুম everyone, health and beauty tips বাংলায় আপনাদের সকলকেই স্বাগত। অনেকেই আছে শরীরের ফাটা দাগ বা স্ট্রেচ মার্ক নিয়ে খুবই বিব্রত ফিল করছে। শরীরের ফাটা দাগ বা স্ট্রেচ মার্ক দূর করার জন্য আজকে আমি খুবই কম বাজেটের মধ্যে নিয়ে এসেছি একটি ক্রিম, যা আপনাদের জন্য হতে পারে খুব ভালো একটি ফলাফল। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আজকে নিয়ে এসেছি অ্যান্টি stretch mark cream. গর্ভকালীন সময়ে পেটের মধ্যে যে ফাটা দাগগুলো তৈরি হয়, এই ফাটা দাগগুলো দূর করার ক্ষেত্রে কাজ করে থাকবে। পাশাপাশি ওজন বাড়ার কারণে আবার ওজন কমার কারণে শরীরের মধ্যে যে স্ট্রেচ মার্কগুলো হয় সেগুলোও কমাতে সাহায্য করবে। বিশেষ করে গর্ভকালীন সময়ে যে পেটের মধ্যে ফাটা দাগগুলো হয় সেই ফাটা দাগ দূর করার জন্য এটি বেশ কাজ করবে।
এই মুহূর্তে আপনারা যেই ক্রিমটি দেখতে পাচ্ছেন
এটা হলো Aichun Beauty ব্র্যান্ডের অ্যান্টি stretch mark cream. এই ক্রিমটি গর্ভাবস্থার পরে যে শরীরে ফাটা দাগগুলো পড়ে সেই ফাটা দাগগুলো কমানোর জন্য এই ক্রিমটি কাজ করে থাকে। এছাড়া ওজন বৃদ্ধির কারণে এবং ওজন কমার কারণে শরীরের মধ্যে যে স্ট্রেচ মার্কগুলো পড়ে সেগুলো কমানোর ক্ষেত্রেও কিন্তু এই ক্রিমটি খুব ভালো একটি কাজ দেয়। এই ক্রিমটার মূল কাজ হচ্ছে এই স্ট্রেচ মার্ক বা ফাটা দাগগুলো হালকা করা। এছাড়া এটি ত্বকের আর্দ্রতা বৃদ্ধি করার ক্ষেত্রে কাজ করে থাকে, স্কিনকে ময়শ্চারাইজ করার ক্ষেত্রে কাজ করে থাকে এবং ত্বকের শুষ্কতা দূর করার ক্ষেত্রেও কাজ করে থাকে। ত্বককে নরম ও হেলদি করার ক্ষেত্রেও এই ক্রিমটি খুব ভালো কাজ করে থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক এই ক্রিমটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন। এই ক্রিমটাকে রাতে এবং সকালে ব্যবহার করতে হবে। এটা ব্যবহার করার আগে স্কিনকে ভালোভাবে সাবান দিয়ে পরিষ্কার করে নেবেন। এরপর এই ক্রিমটাকে পরিমাণ মতো নিয়ে ফাটা জায়গায় আলতো করে মাসাজ করে লাগিয়ে নেবেন। এই ক্রিমটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। তবে যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তারা কিন্তু এই ক্রিমটা ব্যবহার করতে পারবেন না। কতদিন এই ক্রিমটি ব্যবহারের ফলে ভালো ফলাফল পাওয়া যায় এবং কারা ব্যবহার করলে এটা খুব ভালো ফলাফল পাবেন? যাদের শরীরে স্ট্রেচ মার্ক অনেক পুরাতন তারা এটা ব্যবহার করলে বেশ ভালো কাজ পাবেন না, কারণ অনেক পুরাতন স্ট্রেচ মার্ক সহজেই যেতে চায় না। যাদের স্ট্রেচ মার্ক পুরনো হয়নি তারা এই ক্রিমটি ব্যবহার করে ফলাফল পেতে পারেন। তবে খুব ভালো ফলাফল পেতে চাইলে এই ক্রিমটি আপনাদের 3 থেকে 4টি ব্যবহার করতে হবে। একটা ক্রিমে কিন্তু পরিপূর্ণ স্ট্রেচ মার্ক দূর হবে না, আগে থেকে কিছুটা হালকা হবে, কিন্তু ভালো ফলাফল পেতে হলে আপনাকে 3 থেকে 4টা ব্যবহার করতেই হবে। এটি স্ট্রেচ মার্ক এই ক্রিমটির পরিমাণ হচ্ছে 60 গ্রাম আর এটির দাম হচ্ছে 500 টাকা। তবে প্রমোশনাল কাজে দাম কম বেশি হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। এবং পরবর্তীতে তোমরা কোন প্রোডাক্টের ভিডিও দেখতে চাও তাও কমেন্ট করে জানাও। তো সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।